আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে আজকের এই ভিডিওতে রোমানিয়ার বিষয়, রোমানিয়ার ভিসা সম্পর্কে যে এখনো নতুন নতুন সুযোগগুলো সৃষ্টি করতেছে রোমানিয়া সরকার, রোমানিয়া দেশটিকে কেন্দ্র করে, ফরেন ওয়ার্কারকে কেন্দ্র করে, আজকে এই বিষয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যারা এই ভিডিওটা দেখবেন একটু লক্ষ্য করবেন। দেখেন, বিগত সময়ে, বিগত বছর থেকে অনেক লম্বা সময় পর্যন্ত কিন্তু এই রোমানিয়ার কার্যক্রম চালু আছে। অন্যান্য ইউরোপের দেশের ক্ষেত্রে যে কার্যক্রমগুলো বন্ধ অবস্থায় চলে গেছে, ভিসা রেশিও কমে গেছে, ভিসা দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশিদের ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে, এই রোমানিয়া দেশটির ক্ষেত্রে সেটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা যদি সরেজমিনে একটু লক্ষ্য করি, দেখেন বিগত বছরগুলোতে রোমানিয়ার ভিসা আমাদের বাংলাদেশ থেকে যা পরিমাণে হয়েছে, যতটুকু হয়েছে, যখন আমরা ইন্ডিয়ার ভিসা পেতাম খুব সহজে ইন্ডিয়াতে গিয়ে আমরা সেখানে অবস্থান করতাম এবং সেখানে যে সময়টা ব্যয় হতো একটা পর্যায়ে আমরা আসা যাওয়ার মাঝে যে সুযোগ সুবিধাটা ছিল, এখন ইন্ডিয়ার ভিসাকে কেন্দ্র করে একটু ঝামেলা রয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে বর্তমানে এখনো বলা যাচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি চাইলে এখনো এই রোমানিয়া দেশটির জন্য ফাইল জমা দিতে পারবেন এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই। দেখেন, অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি দেখেন রোমানিয়ার পার্শ্ববর্তী দেশ ক্রোয়েশিয়া রয়েছে, হাঙ্গেরি রয়েছে। তো এই সমস্ত দেশের জন্য যে সুযোগ সুবিধাটা ছিল, বর্তমানে কিন্তু এই সুযোগ সুবিধাটা নেই। বাংলাদেশিদের জন্য রোমানিয়ার সুযোগ সুবিধা বা এই দুই হাজার ছাব্বিশ সালে নব্বই হাজার কর্মী নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে এখনো বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার যে রেশিওটা, সেটা বলার অপেক্ষা রাখে না। ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশ তথা মিডল ইস্টের বিভিন্ন দেশ, যে সমস্ত দেশে প্রবাসীরা ইউরোপে যেতে চাচ্ছে, বিশেষ করে খুব সহজভাবে আপনার ডকুমেন্ট সমূহ যদি আপনি সম্পূর্ণরূপে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে যদি আপনি সাবমিশন করতে পারেন, যে দেশটি থেকে খুব সহজভাবে রোমানিয়ার ভিসাটা সংগ্রহ করতে পারবেন সেটা হচ্ছে কুয়েত। কুয়েতে রোমানিয়ার এম্বাসি এখনো ভালোভাবে একটা রেশিও রয়েছে এম্বাসি ভিসা দেওয়ার ক্ষেত্রে। তো বর্তমানে মিডল ইস্টের অন্যান্য যে দেশ রয়েছে, বিশেষ করে কাতার রয়েছে, দুবাই রয়েছে, এই দুটো দেশের ক্ষেত্রে আপনি দেখেন অ্যাপয়েন্টমেন্ট পাওয়াকে কেন্দ্র করে যে একটা জটিলতা, যে একটা সমস্যা, সেটা কিন্তু বিশাল বড় একটি সমস্যা এখনো লেগে আছে। কাতারের মধ্যে আপনার যেই অ্যাপয়েন্টমেন্ট জনিত যেই সমস্যাটা, সেটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লম্বা একটি সময় তারা বেঁধে দেয়। যেমন ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি আপনি নিতে চান, আপনাকে এক দুই মাস তিন মাসের ভিতরেও দেয় না, ছয় মাস এক বছরের মাথায় গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা তারা দিয়ে দেয়। তো এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটার জন্যই কিন্তু বিশাল বড় একটা সমস্যা কাতারের ক্ষেত্রে, রোমানিয়া ভিসার জন্য। দুবাইয়ের ক্ষেত্রেও কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট জনিত সমস্যা, অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। মানে আপনার তকদিরে বা রিজিকে যদি থেকে থাকে, সঠিকভাবে আপনি যদি সাবমিশন করেন, এক পর্যায়ে দেখা গেছে অ্যাপয়েন্টমেন্টটা হুট করে দিয়ে দিল, অনেক সময় দেখা গেছে আপনার অ্যাপয়েন্টমেন্টটা এখনো পেন্ডিং অবস্থায় আছে বা কোনো ধরনের মেল দিচ্ছে না। এই দুটো দেশের ক্ষেত্রে একটু ঝামেলা পূর্ণতা রয়েছে। এবং সাথে সাথে আজকের এই ভিডিওতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, সৌদি আরব থেকে যারা সৌদি আরব থেকে রোমানিয়ার জন্য যেতে চাচ্ছেন ভালো একটি সুযোগ রয়েছে। এখন অনেকে বলবেন ভাই সৌদি আরবে তো এম্বাসি আছে, কিভাবে সুযোগ সৃষ্টি হলো বা কি আসে বিষয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিষয়টা, সৌদি আরবে রোমানিয়ার যে এম্বাসি রয়েছে সাময়িক সময়ের জন্য, কিছু সময়ের জন্য তারা কিন্তু তাদের এম্বাসি যে ভিসা কার্যক্রমটা সেটা বন্ধ রাখছে, সেটা এখন বন্ধ আছে। এখন আপনি যদি চান আপনার এই সৌদি আরবে আপনি রোমানিয়ার ভিসা করবেন, আপনার পারমিট চলে এসেছে, আপনার সম্পূর্ণ সবকিছু রেডি বা আপনি প্রসেসিং অবস্থায় অলরেডি আছেন, আপনার ভিসা কার্যক্রমটা মানে ভিসা অ্যাপ্লিকেশনটা আপনি কুয়েতে গিয়ে ফাইলটা সাবমিশন করতে পারবেন। অনেকে বলবেন ভাই আমি সৌদি থেকে কুয়েতে যাব কিভাবে, সেটা কিভাবে সম্ভব? অবশ্যই আপনার যদি ডকুমেন্টসগুলো সম্পূর্ণ সবকিছু রেডি থাকে, আপনি কুয়েত এম্বাসিতে মেল করবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। অ্যাপয়েন্টমেন্টের যে ডেট পড়বে ওই ডেট হিসাবে আপনি এয়ারপোর্টে গেলে আপনি কোনো ধরনের ভিসা ছাড়াই কিন্তু আপনি যেতে পারবেন। কারণ কুয়েত, কাতার, দুবাই এই সমস্ত দেশে যেতে হলে তেমন আমাদের, আমরা যদি সৌদির আকামা থাকে, সৌদির ইকামা থাকে, তাহলে আপনি যে কোনো দেশে যেতে পারবেন। মিডল ইস্টের ভিতরে, মিডল ইস্টের ভিতরে যে কোনো দেশে আপনি যেতে পারবেন। শুধুমাত্র টিকিট কাটবেন, ওইভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট যে পড়ছে কুয়েতের যে অ্যাপয়েন্টমেন্টের ডকুমেন্টসগুলো সেগুলো সংগ্রহ করে আপনি সম্পূর্ণরূপে কাগজপত্র গুছিয়ে সব কিছু নিয়ে আপনি কুয়েতের উদ্দেশ্যে রওনা দিবেন এবং অ্যাপয়েন্টমেন্টের ডেট বা তারিখ অনুযায়ী ওই দিন আপনি এম্বাসি ফেস করবেন, এম্বাসি ফেস করে আপনি ভিসা নেবেন। তাহলে এবার বুঝেন, তারা কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে যে সাময়িক অসুবিধার জন্য আমরা এম্বাসির কার্যক্রম বন্ধ রাখছি। তো আপনারা চাইলে বর্তমানে কিন্তু কুয়েতের যে রোমানিয়া এম্বাসি আছে সেখানে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন। তাহলে এর থেকে বড় আর সুসংবাদ, যেহেতু কুয়েতে খুব সহজেই ভিসা পাওয়া যাচ্ছে, আশা করা যাচ্ছে এর ভিতরে যদি আপনি সৌদি আরবে আপনার পারমিট চলে আসে, আপনার কাগজপত্র চলে আসে, আপনার ডকুমেন্টসগুলো চলে আসে, সম্পূর্ণ সবকিছু যদি আপনার সঠিকভাবে চলে আসে, আপনার হাতে চলে আসে, এই সময়ে আপনি দ্রুততার সাথে কুয়েতে গিয়ে আপনি ফাইল সাবমিশন করেন। ইনশাআল্লাহ কুয়েত থেকে বিগত সময়ে আমরা যেটা দেখেছি তেমন একটা ভেরিফাই বলতে কি, আপনার কাগজপত্র তো অবশ্যই ভেরিফাই হবে, কিন্তু তেমন একটা ঝামেলা পূর্ণতা নেই বা ভিসার রেশিওটা সম্পূর্ণরূপে সবকিছু ঠিক করে যদি আপনি ভিসাটা সাবমিশন করেন, খুব ভালোভাবে আপনার ভিসার রেশিওটা আমরা দেখেছি, বর্তমানেও দেখতেছি। তারই ধারাবাহিকতায় সৌদি আরব থেকে আপনারা যদি এখন এই পর্যায়ে এসে যদি আপনারা জমা দিতে চান কুয়েতের এম্বাসিতে, মানে রোমানিয়ার এম্বাসিতে গিয়ে আপনারা ফাইল সাবমিশন করেন, দ্রুততার সাথে কিন্তু আপনাদের রোমানিয়ার ভিসাটা হয়ে যাবে। আর এই রোমানিয়ার ভিসা হওয়া মানে হচ্ছে আপনি ইউরোপের দরজায় প্রবেশ করা, ইউরোপের এই সেনজেনভুক্ত দেশটিতে প্রবেশ করা মানেই হচ্ছে আপনি বিভিন্ন দেশে যে কোনো সময় খুব সহজভাবে আপনি যাওয়া। দেখেন ওমান থেকে যে বিষয়টা, ওমানের মধ্যে রোমানিয়ার এম্বাসি রয়েছে, তো ওমানের এম্বাসিতে বিভিন্ন ধরনের আপডেটগুলো কিন্তু তারা দিয়ে রাখে। আমরা একটা বিষয় ভুল করি, একটা বিষয় আমরা বুঝি না বা জানতে চাই না, আমরা অন্ধবিশ্বাসে হুটহাট করে যে কোনো কারো কাছে জমা দিই, কিন্তু কি ডকুমেন্টস লাগবে, এম্বাসি কি কি ডকুমেন্ট চায়, আমি যে দেশে অবস্থান করতেছি সে দেশের এম্বাসি ভিসার জন্য কি রিকোয়ারমেন্টসগুলো চাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা তেমন একটা তদারকি করি না। আপনাকে এই বিষয়গুলো জানতে হবে, কি রিকোয়ারমেন্ট জমা দিলে আপনার ভিসাটা হবে, ওই রিকোয়ারমেন্টসগুলো এ টু জেড আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন এবং ওই সংগ্রহ করার পরবর্তী পর্যায়ে রিকোয়ারমেন্টসগুলো স্টেপ বাই স্টেপ এক থেকে দশ পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত যতগুলো রিকোয়ারমেন্টস আপনাকে এম্বাসির তরফ থেকে ভিসার জন্য দিবে, আপনি ওই রিকোয়ারমেন্টসগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে সুন্দরভাবে আপনি সাজিয়ে গুছিয়ে রেডি করেন, ফাইল সাবমিশন করেন, ইনশাআল্লাহ ওমান থেকেও ভিসা পাওয়া যাবে। দেখেন মালয়েশিয়া থেকে বর্তমানে বা সিঙ্গাপুর থেকে বর্তমানে আমরা যারাই আসছি, অবশ্যই এম্বাসির কার্যক্রমটা একটু ধীর গতিতে হচ্ছে, দীর্ঘদিন যাবত থেকে ধীরগতি গতি হয়ে গেছে। কারণ হচ্ছে এম্বাসির ওই ধরনের প্রেশার ক্রিয়েট হচ্ছে বা বিভিন্ন ধরনের কাজের চাপ থাকার কারণে হয়তোবা যে কোনো একটা অসুবিধা হওয়ার কারণে যখন আমরা ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করি, ভিসা পেতে লম্বা একটি সময়ের প্রয়োজন, লম্বা একটি সময় লেগে যাচ্ছে। তার লম্বা সময় বলতে কখনো ষাট দিন থেকে নব্বই দিন পর্যন্ত চলে যাচ্ছে, মানে তিন মাসের মতো সময় লাগতেছে একটা ভিসা ডিসিশন আসতে। তাহলে দেখেন এই যে সময়গুলা বা এই যে লম্বা সময়টা, সেটার উপর ভিত্তি করে আপনাকে হাই হতাশ হলে হবে না যে আমার আসলে মনে হয় ভিসা হবে না বা এটা সেটা বিভিন্ন কিছু অনেকেই অনেক সময় অনেক কিছু মনে করে, কিন্তু না, এ ধরনের কোনো কাজ বা এ ধরনের কোনো চিন্তা মাথায় রাখা যাবে না। এখনো আপনার সম্পূর্ণ কাগজপত্র, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো ঠিক রেখে যদি আপনি জমা দেন, আলহামদুলিল্লাহ আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক ভাই, প্রতিনিয়তই বিভিন্ন আপডেটগুলো আসে, প্রতিনিয়তই রোমানিয়ার জন্য বিভিন্ন আপডেট, নতুন নতুন সুযোগগুলো বাংলাদেশিদের জন্য সৃষ্টি হয়। আপনারা চাইলে ভালো কোনো মাধ্যম দেখে বিশ্বস্ততার সাথে ওইভাবে আপনারা জমা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে রোমানিয়ার ভিসা অবশ্যই আপনি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।